হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আপনারা হয়তো ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের সকল প্রকার কালেকশন, হ্যাঁ, এখানে অনেক রকমের কালেকশন আছে। আপনার যার যেটা প্রয়োজন আপনারা এখান থেকে চুজ করে আমাদের website link দেওয়া হবে। ওয়েবসাইট অবশ্যই আপনারা ভিজিট করলে আমাদের প্রত্যেকটা কালেকশন অবশ্যই পাবেন। সো আমাদের এখানে যে যে কালেকশন আছে সেগুলো হচ্ছে স্কিনের ফুল বডির যত রকমের আপনাদের প্রোডাক্ট প্রয়োজন, আর সকল প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, তো আমরা কিন্তু আপনাদেরকে হোলসেলে দেওয়ার ট্রাই করব। কারণ হচ্ছে যে সবার চেয়ে যাতে কিছুটা হলেও আপনারা স্যাক্রিফাইস পান। হ্যাঁ, সবাই যে প্রাইস রাখে তার চেয়ে আমাদের এখান থেকে ন্যূনতম 100 টাকা হলেও কম পাবেন ইনশাআল্লাহ। সো সেই সুবিধাটা আপনাদেরকে আমি সবসময় দেওয়ার ট্রাই করব। সো আপনারা এখান থেকে সবসময় কেনাকাটা করতে পারেন খুব সহজে। এখানে আমাদের এখানে কোরিয়ান, থাইল্যান্ড, এরপর হচ্ছে যে জাপান, ইউকে, ইউএসএ সব রকমের কালেকশন আমরা রেখেছি আপনাদের সুবিধার জন্য। যার যেটা প্রয়োজন, অর্থাৎ যে আপুর যেটা প্রয়োজন, অনেকের অনেক রকমের ডিমান্ড থাকে। সো ডিমান্ড অনুযায়ী আপনাদের সকল প্রোডাক্ট আমি এখানে রেখেছি। যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু অর্ডারটা করে ফেলতে পারবেন। বা আপনাদের এখানে আপনার ভিডিও দেখেন, বা আপনাদের যেটা প্রয়োজন সেটা গুগল আপনারা হচ্ছে যে ওয়েবসাইট ভিজিট করলে অবশ্যই তো পেয়ে যাবেন। আর অবশ্যই আপনার এরপরও যদি আপনার একান্ত কোনো প্রোডাক্ট থাকে সেটাও আমরা কিন্তু আপনাকে এনে দেওয়ার ট্রাই করব। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু ইনবক্স করবেন আমাদেরকে, আপনার কি প্রোডাক্ট লাগবে সেটার একটা ডেমো আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন, তাহলে সেটাও পাবেন। কারণ আমাদের হাজার প্রোডাক্ট থাকলেও হয়তো বা কাস্টমার অনুযায়ী কিছু প্রোডাক্ট শর্টে থাকতে পারে, সেক্ষেত্রে আপনার কি প্রোডাক্ট লাগবে সেটা আমাদেরকে ইনবক্সে জানালে অবশ্যই আমরা এটা ম্যানেজ করে দিব। কারণ হচ্ছে যে ওয়েবসাইটে হয়তো বা এখনও সকল প্রোডাক্ট আমরা আপলোড করতে পারি নাই, সো আমরা ধীরে ধীরে করতেছি। সো আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে অবশ্যই ওয়েবসাইটে হাজার হাজার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।